Welcome back everyone. Dear student, today I will teach you class five English content unit two, see you lesson one and two, page six. Read and say, পড়ো ও বলো। পঞ্চম শ্রেণী সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের ইংরেজি বইয়ের ছয় পৃষ্ঠার যে অংশটুকু রয়েছে এখানে এই অংশটুকু তোমাদের অর্থসহ শিখাবো এবং এখানে কতগুলো প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের অ্যান্সারগুলোও তোমাদের শেখাবো। নতুন শব্দ রয়েছে কি দেখো, নতুন শি দেখো এই লিসেন শব্দটি তোমার কাছে নতুন মনে হতে পারে। লিসেন শব্দের অর্থ হলো শোনো। গোয়িং টু দেখো বুক ফেয়ার, বুক ফেয়ার মানে বইমেলা। এরপর দেখো আরও সব টেক, টেক মানে লওয়া বা নেওয়া। মেডিসিন অর্থ ঔষধ। দেখো মিট মানে সাক্ষাৎ। গ্রেট, গ্রেট মানে ভালো, দারুণ। দেখো এখানে আর কি রয়েছে, লেটার, লেটার মানে পরে, অবশ্যই এগুলো শিখে নেবে। আবার আমি বলছি লিসেন মানে শোনা, বুক ফেয়ার বইমেলা। এখানে লাইক মানে পছন্দ, রাইট, রাইট, রাইট শব্দের অর্থ ঠিক। দেখো টেক অর্থ নেওয়া, টেক অর্থ নেওয়া, মিট অর্থ সাক্ষাৎ, এরপর মেডিসিন মানে ঔষধ, গ্রেট দারুণ, লেটার পরে। তো এরপর আমি তোমাদের ইংরেজি অর্থ সহ পড়ে শোনাবো, তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে পড়বে। Andy, hello Tamal, how are you? Andy, hello Tamal, how are you? Hello Tamal, তুমি কেমন আছো? Tamal, hello Andy, hello Andy, I am fine, thanks, and you? Tamal, hello Andy, I am fine, thanks, and you? এখানে হ্যালো অ্যান্ডি, আমি ভালো আছি, ধন্যবাদ, আর আপনি? এখানে অ্যান্ডি, ফাইন, thanks, ভালো, ধন্যবাদ। লিসেন, শোনো। I am going to book fair, আমি বইমেলায় যাচ্ছি। Would you like to come? Would you like to come? তুমি কি আসবে? Tamal, I am sorry, I am sorry, I cannot right now. এখানে I am sorry মানে আমি দুঃখিত, I cannot right now, আমি এখন পারবো না। I have to take the medicine to my grandmother. এখানে I have to take this medicine to my grandmothers, এখানে আমাকে আমার দাদির কাছে এই ঔষধ নিয়ে যেতে হবে। But I can meet you in an hour, আমি তবে এক ঘন্টার মধ্যে আমি আপনার সাথে সাক্ষাৎ করব।
তো এখানে আবার বলছি, দেখো, I am sorry, আমি দুঃখিত। I cannot right now, আমি ঠিক এখন পারবো না। I have to take medicine to my grandmother, আমাকে আমার দাদির কাছে এই ঔষধ নিয়ে যেতে হবে। But I can meet you an hour, তবে এক ঘন্টার মধ্যে আমি আপনার সাথে দেখা করব। অ্যান্ডি, ওকে, ঠিক আছে। গ্রেট, দারুণ। I will see you at the book fair, বইমেলায় তোমার সাথে দেখা হবে। তমাল, রাইট, ঠিক আছে। সি you later, পরে দেখা হবে। বাই, বিদায়। অ্যান্ডি, সি ইউ, আচ্ছা দেখা হবে। তো আরেকবার তোমাদের অর্থ সব পড়াবো। দেখো, Andy, hello Tamal, how are you? ওহে তমাল, তুমি কেমন আছো? Tamal, hello Andy, hello Andy, I am fine, আমি ভালো আছি। Thanks, ধন্যবাদ। অ্যান্ড you, আর আপনি? অ্যান্ডি, ফাইন, thanks, ভালো, ধন্যবাদ। লিসেন, শোনো। I am going to the book fair, আমি বইমেলায় যাচ্ছি। Would you like to come, তুমি কি আসবে? তমাল, I am sorry, আমি দুঃখিত। I cannot right now, আমি এখন যেতে পারবো না। I have to take medicine to my grandmother, আমাকে আমার দাদির জন্য এই ঔষধ নিয়ে যেতে হবে। But I can meet you in an hour, তবে এক ঘন্টার মধ্যে আমি আপনার সাথে দেখা করতে পারি। অ্যান্ডি, ওকে, গ্রেট, ঠিক আছে, দারুণ। I will see you to at the book fair, I will see you at the book fair, বইমেলায় তোমার সাথে দেখা হবে। তমাল, রাইট, ঠিক আছে। সি you later, পরে দেখা হবে। বাই, বিদায়। অ্যান্ডি, সি ইউ, দেখা হবে। পেয়ার ওয়ার্ক, যৌথ কাজ। Ask and answer the question, প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। Number one, where is Andy going? Where is Andy going? Andy কোথায় যাচ্ছে? এখানে অ্যান্সার হবে Andy is going to the book fair. Andy is going to the book fair, অর্থাৎ অ্যান্ডি বইমেলায় যাচ্ছে। Where is Tamal going? Why? Tamal কোথায় যাচ্ছে, কেন? Where is Tamal going? Why? Tamal কোথায় যাচ্ছে এবং কেন? Answer, Tamal is going to his grandmother. Tamal is going to his grandmother. Tamal তার দাদির কাছে যাচ্ছে। He is taking medicine for her.
Number three, when can Tamal meet Andy? এখানে হোয়েন অর্থ কখন। দেখো এখানে when can Tamal meet Andy, Tamal কখন অ্যান্ডির সাথে দেখা করতে পারবে? Tamal can meet Andy in an hour. Tamal can meet Andy in an hour. How does how does Andy say good bye to Tamal? Andy কীভাবে তমালকে বিদায় জানায়? Answer, Andy says see you to say good bye to Tamal. Andy says see you to see to say good bye to Tamal. তমালকে বিদায় জানাতে অ্যান্ডি দেখা হবে বলে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ইয়েস লিখবে। Bye bye, see you again.